السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. <clears throat> محمد سيد الكونين والثقلين والفريقين من عرب ومن عجم. اللهم صل على وعلى آل سيدنا مولانا محمد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون. قال رسول الله صلى الله عليه وسلم: إن الله روى لي الأرض فرأيت مشارقها ومغاربها، إن ملك أمتي مشارق الأرض ومغاربها. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين. সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মহান মাবুদের দরবারে শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র রবিউল আউয়াল মাসের তৃতীয় জুমাতে তার ঘরে এসে তার গোলামি করার জন্য যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সময় সুযোগ আমাদের উপরে দয়া করেছেন, সে মহান মনিবের দরবারে সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম রাহমাতাল লিল আলামিন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত হাজিরিন, আমি সূরা আস-সফের 8 নম্বর আয়াত থেকে, আমাদের গত আলোচনার ওখানে শেষ হয়েছিল, কিছু কথা রয়ে গেছিল, এ আয়াতের আলোকে আমরা সেখান থেকে শুরু করব যেখান থেকে আমরা শেষ করেছিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল করিমের এই আয়াতটি নাজিল করেছিল খাইবার যুদ্ধের, খন্দকের যুদ্ধের, খাইবার অর্থাৎ খন্দকের যুদ্ধের পূর্ব মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতটি নাজিল করেছিল। সেখানে যখন মক্কার, সমগ্র মক্কার ভূখণ্ড, সমগ্র কাফের শক্তি, ইহুদি শক্তি যখন একত্রিত হয়ে ইসলামকে একেবারে নির্বাপিত করে দিবে, বিলুপ্ত করে দিবে, ধ্বংস করে দিবে, সেই চক্রান্তের সামনে রেখে আল্লাহ রব্বুল আলামিন মুসলমানদেরকে, মুসলমানদের মনের ভিতরে মনোবল বৃদ্ধি করার জন্য ইসলামের বাতি নিভিয়ে দেওয়ার শক্তি জমিনের উপরে কারো নাই। ইসলামকে প্রজ্বলিত করতে, ইসলামকে ধ্বংস করতে এই শক্তি, ইসলামের আলো জ্বালানো এবং ইসলামকে ক্ষতি করা, ধ্বংস করা, দুইটাই ক্ষমতা কার হাতে? আল্লাহর হাতে। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনকি মুসলমানদেরকে কোরআনুল করিমের হেফাজতের দায়িত্বও দেয় নাই। কোরআনের হেফাজত কার হাতে? কোথায় বলেছে? সূরা বুরুজের মধ্যে শেষে, بل هو قرآن مجيد في لوح محفوظ। তাহলে এটা সংরক্ষিত আছে কোথায়? লাউহে মাহফুজে। আমাদের কাছে যে কিতাব আছে, যে মাসহাফ আছে, সেটা আমরা স্টাডি করতে পারবো। হয়তো কোনো কাফের মুশরিক কোরআনের মাসহাফটাকে জ্বালাইতে পারবে, পোড়া দিতে পারবে, ফেলে দিতে পারবে, না শিখতে পারবে, এটা ভুলে যাইতে পারবে, কিন্তু এটাকে দুনিয়ার ভূখণ্ড থেকে মুছে নিতে পারবে এমন শক্তি দুনিয়ার বুকে নাই, ঠিক কিনা?
তাহলে কোরআনের হেফাজত বা সংরক্ষণ কার হাতে? আল্লাহর হাতে। ঠিক ইসলামের আলো কখন প্রজ্বলিত হবে, কিভাবে জ্বলবে, কিভাবে এটা ছড়িয়ে পড়বে, সেই দায়িত্ব কার হাতে? কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখতে চায়, ইসলামে আল্লাহ যখন ইসলামের আলো জ্বালাবে, আল্লাহ যখন ইসলামের নূর যখন ছড়িয়ে দিবে, সেই নূর ছড়িয়ে দেওয়ার সময় কারা এই গ্রুপের সাথে, এই দলের সাথে ইসলাম যখন ছড়িয়ে, ইসলামের দাওয়াত যখন পৌঁছাতে হবে, এই দাওয়াতি কাজ কারা কারা থাকবে, এই দাওয়াতের সাথে কারা কারা সম্পৃক্ত হবে, আল্লাহ এটাই চায়। এটা হচ্ছে আল্লাহ পরীক্ষা। এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলতেছে যে, আমি সরাসরি অনুবাদ দিয়ে কিছু কয়েকটি বিষয় আপনাদের সামনে তুলে ধরব। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون. ইউরিদুনা, তারা চায়, লিয়ুতফিউ নূরাল্লাহ, আল্লাহর নূরকে ফু দিয়ে নিভিয়ে দিতে, বিআফওয়াহিহিম, আর আল্লাহ এটাকে চায়, ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি, আল্লাহ এটাকে প্রজ্বলিত করতে চায়, আল্লাহ নূরকে জ্বালাতে চায়, আল্লাহ নূরকে সমগ্র পৃথিবীতে আল্লাহ ছড়িয়ে দিতে চায়। ওয়ালাউ কারিহাল কাফিরুন, এতে কাফেরদের মনের ভিতরে, অস্বীকারীদের মনের ভিতরে যতই জ্বালা যন্ত্রণা হোক না কেন। এখন আসেন যে আল্লাহর নূরকে নিভিয়ে দেওয়া, আল্লাহর আলোকে নিভিয়ে দেওয়া, সেটা কি? যারা ইসলামের শত্রুতা করে, যারা ইসলামের বিরোধিতা করে, যেমন ধরেন আল্লাহর নূরকে নিভিয়ে দিতা, এইভাবেই বুঝি। একটা উদাহরণ মনে করেন, একজন ছেলে বিশ্ববিদ্যালয়ে পড়ে বা ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়ে। একদিন তার বাবা গ্রাম থেকে গেছে। গ্রাম থেকে যাওয়ার পরে যখন ছেলেকে দেখতে গেছে, দেখতে যাওয়ার পরে যখন বাবা যেহেতু আসছে, ছেলে বলতেছে, "বাবা, ঠিক আছে, আপনি এখানে ঘুমান, আমার সিটে ঘুমান আজকে রাত্রে।" কিন্তু এর আগে বাবা যখন রাত্রে ঘুমাইতে যাইতো, তখন জ্বালাইতো চেরাগ, বিদ্যুৎ ছিল না।
যারা ইসলামের বিরোধিতা করে তাদের কথা বলতেছি। কি রকম তাদের চেষ্টাটা, কি রকম সেটা বুঝেন। বাবা সারা জীবন ঘুমাইছে বাড়িতে, ওই যে ল্যাম্প জ্বালিয়ে, চেরাগ জ্বালিয়ে, এটা ঘুমানোর আগে একটা ফু দিলে অন্ধকার হয়ে গেছে, নিভে গেছে। এখন বাবা তো জীবনেও তো গ্রামে বিদ্যুৎ ছিল না। আমাদের দেশেও কি আজ থেকে 50 বছর আগে এরকম গ্রামে গঞ্জে বিদ্যুৎ ছিল? বিদ্যুৎ সম্পর্কে আইডিয়া, ধারণা ছিল? ছিল না। এখন সবাই জানতেছে। তো এখন হঠাৎ করে যখন বাবা ইউনিভার্সিটিতে গেছে।